Welcome back to my channel my digital diary. তো আমি অনেক দিন ধরে কোনো ভিডিও দিইনি, আসলে আমার শরীরটা ভালো ছিল না। তো এখন আমি একদম পুরোপুরি ভালো আছি। তো ভাবলাম অনেকটা বড় আছে। আর একটা এই পঞ্চপ্রদীপটাও কেনা হয়েছে। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আরও কিছু বাকি আছে কেনার, তো সেগুলো পরে কেনা হবে, তখন তোমাদের অবশ্যই দেখাবো। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। তো এখন সন্ধ্যে সাতটা বাজছে, তো আমরা এখন একটু বাইরে যাব। তো চলো তোমরাও আমাদের সাথে চলো।
मस्त प्लान है।
One hour later.
তো আমরা বাড়ি চলে এসেছি আর খাওয়া দাওয়া করে নিয়েছি। ওখানে কি কি খেয়েছি তোমরা ভিডিওতে দেখতে পেয়ে গিয়েছো। আর আমরা কি কি বাজার করলাম সেটাও দেখাচ্ছি। তো আমি একটা কুর্তি কিনেছি, এই কুর্তিটা, এটা একটা লং কুর্তি, এই লং কুর্তিটা কিনেছি। আর এইটা আমার হাজব্যান্ডের জন্য। আর একটা বেডশিট কিনেছি, সেটা দেখাচ্ছি তোমাদের। এই বেডশিটটা কিনেছি। আর এই সবগুলো কেনার জন্য আমরা একটা ডিনার সেট ফ্রি পেয়েছি, এই ডিনার সেটটা। আর আজকে খুব আনন্দ করে দিনটা কাটলো। তো আশা করি তোমাদের ভিডিওটি খুব ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর যারা নতুন এই চ্যানেলে ভিজিট করেছো তো তারা অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব আর কমেন্ট করতে একদম ভুলবে না। তো আজকের মতো এখানেই, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।